এখন একটা সমস্যা আছে এই জায়গাতে, সবাই একটু তাকান, এখানে একটা বিশাল সমস্যা আছে। সেই বিশাল সমস্যা হচ্ছে n-তম পদ, এদিকে তাকান, n-তম পদ আর n, more than 95% student, more than 95% student n-তম পদ আর n এর মধ্যে পার্থক্য বোঝে না। তারা n-তম পদ আর n এই দুইটাকে উলট পালট করে ফেলে, বোঝেই না যে n একটা আলাদা জিনিস, n-তম পদ একটা আলাদা জিনিস, এটা বোঝেই না বেশিরভাগ স্টুডেন্ট, এটা বোঝে না। সবাই মনোযোগ দিয়ে, এই জায়গাটা যদি ক্লিয়ার না হয়, এদিকে তাকান, n-তম পদ কি জিনিস আর n কি জিনিস, এটা যদি ক্লিয়ার না হয় তাহলে ধারা জীবনে, ধারার সমস্যা জীবনে সমাধান হবে না। হ্যাঁ, ধারার সমস্যার সমাধান জীবনেও হবে না, ফিল করতে হবে। আমি আবার বলছি, n-তম পদ একটা আলাদা জিনিস, n আলাদা জিনিস। হ্যাঁ, n-তম পদ বলতে কি বোঝায়? n-তম পদ বলতে বোঝায় ওই লাস্টে যে বসে আছে সে, আর n বলতে বোঝায় এখানে কতজন আছে সেই সংখ্যাটা। হ্যাঁ, আমি একটা এক্সাম্পল দেব। n-তম পদ ও n এর মধ্যে পার্থক্য, n-তম পদ ও n এর মধ্যে পার্থক্য ফিল করতে হবে, n এর মধ্যে পার্থক্য। দেখেন n-তম পদ আর n এর মধ্যে পার্থক্য। আমি একটা, একটু তাকায়েন প্লিজ, একটু তাকায়েন, হ্যাঁ একটু তাকায়েন। আমি একটা ধারা লিখতেছি 5 + 8 + 11, আমি একটু লিখি। আচ্ছা, এই যে আমি একটা ধারা লিখছি, এটা একটা সমান্তর ধারা, এটা একটা সমান্তর ধারা। তাকান, এইটার সাহায্যে আমি আপনাদের বুঝাই দিব যে n-তম পদ আর n এর মধ্যে পার্থক্য আসলে কি, কোথায়। n-তম পদ বলতে এই ধারা, এই লাস্টে যে ব্যক্তি আছে তাকে বোঝাচ্ছে, মানে 41। n-তম পদ, এই n-তম পদের ভ্যালুটা হলো 41। আর n বলতে বোঝায় এখানে যে বসে আছে তার পজিশন কত। হ্যাঁ বোঝেন, একটু ক্রিটিক্যালি বোঝার চেষ্টা করেন, তাহলে পরে কাজে লাগবে। n-তম পদ বলতে বোঝায় লাস্টে, আমি আবার বলছি লাস্টে যে বসে আছে, আমি বলবো নি এন পজিশনে যে বসে আছে, কিন্তু এই কথা বললে এখন বুঝবেন না, এই জন্য আগে সহজ করে বলতেছি, পরে সেটাও শেখাবো। n-তম পদ বলতে বোঝায় এই লাস্টে যে বসে আছে ওর মান। তাহলে n-তম পদের পদ বলতে আসলে 41কে বোঝাচ্ছে, মানে n-তম পদ মানে 41, n-তম পদ is equal to 41। R n কে, এই n মানে 41 না, কিন্তু n equal to 41 বসাই দিয়েন না। n কত বলেন তো, n কত? n কত? n মানে হচ্ছে এই ধারায় কয়টা পদ আছে জানি না। আপনি বলবেন n মানে জানি না, বের করতে হবে। আপনি জানেন n, জানেন, জানেন না এখানে কয়টা পদ আছে। n মানে হচ্ছে পদ সংখ্যা।
একটু সময় দিবেন প্লিজ, একটু সময় দিবেন, 10-12 মিনিট সময় নেবো আমি। হ্যাঁ, এন মানে হলো পদ সংখ্যা, মানে এখানে কয়টা পদ আছে আপনি জানেন না। কেন জানেন না? কারণ এই মাঝখানে মিসিং যে, মাঝখানে মিসিং যে, বের করতে হবে, এন এর মানটা বের করতে হবে, পদ সংখ্যাটা বের করতে হবে। তাহলে এন, তার মানে অনেকে মনে করে যে এইটাই হলো এন, এটা তাদের, এটা খুবই একটা মারাত্মক সমস্যা। অনেকে মনে এইটাই এন, এইটা এন না ভাইয়া, লাস্টে যে বসে আছে সে এন না, সে হলো এন তম পদ। আর এন কি জানেন? এন হলো এই লাস্টে যে বসে আছে তার পজিশন। এই যে এটা এখন উল্টাপাল্টা করে ফেলবে, তার পজিশন। হ্যাঁ, মানে এখন আমাকে বলেন, এদিকে তাকান, এদিকে তাকান, এন তম পদ বলতে একে বোঝাচ্ছে, আর এন বলতে এই পদের পজিশন বোঝাচ্ছে, যে এই পদটা এখানে যদি গুনতে গুনতে যায় তাহলে ওই পদ, এই পদটা কত নাম্বারে আছে। তার মানে এন মানে হচ্ছে এই ধারার পদ সংখ্যা যত, এই এই এর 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 সিরিয়াল নাম্বার তত। এই জন্য বলতেছি যে এই ধারার পদ সংখ্যা হচ্ছে এন সংখ্যক। এখন দেখেন একটু তাকান, এখন আমাকে বলেন, ধরেন এখানে কয়টা পদ আছে আপনি জানেন না, জানি না, কারণ এই মাঝখানে মিসিং, আমি জানবো কিভাবে, জানি না। তখন আপনাকে ধরতে হবে যে এখানে এন সংখ্যক পদ আছে। এদিকে তাকান, আমরা ধরে নিই যে এখানে এন সংখ্যক পদ আছে। কেন? কারণ এই মাঝখানে মিসিং থাকার কারণে আমি বলতে পারতেছি না যে এখানে কয়টা পদ আছে, তাই বলতেছি ধরি এন সংখ্যক পদ আছে, এন সংখ্যক পদ আছে। যেহেতু এই ধারা এন সংখ্যক পদ আছে, তাইলে এই লাস্টের পদটাকে বলা হচ্ছে এনতম পদ। কেন? এদিকে তাকান, এইবার বুঝবেন, এইবার বুঝবেন। মনে করেন কোনো একটা ক্লাসে 50 জন লোক আছে। এদিকে তাকান, কোনো একটা শ্রেণীতে 50 জন লোক আছে, 50 জন শ্রেণীতে বসে আছে। তাহলে লাস্টে যে বসে আছে সে কততম আপনারা বলেন তো? কোন একটা শ্রেণীতে 50 জন লোক আছে, তাহলে লাস্টে যে বসে আছে সে কততম বলবেন? কোন একটা শ্রেণীতে যদি 50 জন লোক থাকে, 50 জন, তাহলে লাস্টে যে বসে আছে সে কততম? কোন একটা শ্রেণীতে যদি 50 জন লোক থাকে, তাহলে লাস্টে যে বসে আছে সে 50তম, 50তম। কথা কি বুঝছেন? কোন একটা শ্রেণীতে যদি 50 জন লোক থাকে, তাহলে লাস্টে যে বসে থাকে সে কি তাকে 50তম বলবো না?
তাহলে এখানে পদ আছে কতগুলো? এদিকে তাকান, কনসেপ্ট ক্লিয়ার হবে। এখানে পদ আছে কতগুলো আমি জানি না, ধরে নিছি কতগুলো, এন সংখ্যক পদ। তাহলে যেহেতু এখানে ধরে নিচ্ছি এন সংখ্যক পদ আছে, তাহলে শেষে যে বসে আছে সে হলো এন তম। বুঝছেন? মনে করেন একটা ক্লাসে 50 জন লোক আছে, তাহলে লাস্টে যে বসে আছে সে হলো 50তম। তাহলে এখানে লোক আছে কয়জন? এন জন। তাহলে লাস্টে যে বসে আছে সে হলো এন তম। এই জন্য এই লাস্টের পদকে এন তম পদ বলে, এমনিতে না, এমনিতে না। বুঝেন যে এর নাম কেন এন তম পদ হলো? এই 41 হলো এন তম পদের মান। আর এন কি? এন হলো এখানে পদ আছে কতগুলো। অনেকে এন ইকুয়াল টু 41 মনে করে, না রে ভাই না, লাস্টে যে আছে সে এন না। অনেকে মনে করে লাস্টে যে আছে সেই হলো এন। ব্যাপক সমস্যা ভাই। হ্যাঁ, বুঝছেন এটাকে কেন এন তম পদ বলা হচ্ছে? এখানে যদি তাহলে আমি যে বললাম না যে কোনো একটা ক্লাসে 50 জন লোক আছে, তাহলে লাস্টে যে বসে আছে সে হলো 50তম, লাস্টে যে থাকে সে 50তম, শেষে যে থাকে সে 50তম। তাহলে এখানে কতগুলো লোক আছে, এই পদগুলোকে আমি লোক বলতেছি, তাহলে এখানে কতগুলো লোক আছে আমি তো জানি না, তাহলে ধরে নিচ্ছি এখানে এন সংখ্যক লোক আছে, পদ আছে। তো যেহেতু এখানে এন সংখ্যক পদ আছে, তাহলে লাস্টে যে বসে আছে সে হলো এন তম। তবে এ হলো এন তম পদ, এন তম পদ, এই এন তম পদ মানে 41কে বোঝাচ্ছে, মানে বুঝছেন? টিএন, এন তম পদ মানে কি টিএন না, এই টিএন মানে 41কে বোঝাচ্ছে, টিএন এর মান, এন তম পদের মান 41। আর এন কি? এন হচ্ছে এখানে কয়টা পদ আছে, পদ সংখ্যা। তাহলে আমি আবার আশা করি এন এবং এন তম পদের মধ্যে পার্থক্য আপনারা বুঝছেন। এখন প্রশ্ন হলো যে তাহলে আমরা এখানে পদ আছে কয়টা সেটা কেমনে বের করবো? তাকান প্লিজ, তাকান ভাইয়া, আমি ধরে নিচ্ছি এখানে, ধরি এখানে এন তম পদ, এন সংখ্যক পদ আছে, ধরি এন সংখ্যক পদ আছে। যেহেতু এন সংখ্যক পদ আছে তাহলে লাস্টের পদের নাম কি হবে? লাস্টের পদের নাম হবে এন তম। তার মানে লাস্টের পদকে তখন আমরা এন তম পদ বলবো, মানে টিএন। তবে টিএন কে? টিএন হলো 41। এখন এন তম পদের সূত্র কি? এই যে, এই যে, এই যে তাকান, এন তম পদ, এই টিএন মানে এন তম পদ, এন তম পদ equal to A plus N minus one into D. এই টিএন এর মান কত? এই টিএন এর মান 41। টিএন দ্বারা কিন্তু আমি আবার বলছি, টিএন দ্বারা হচ্ছে এনথ টার্ম, এই এন তম পজিশনে যে বসে আছে তার মানকে বোঝাচ্ছে, মানে এন তম পদ। এন তম পদ কথাটা এই যে এত বড় এন তম, এত বড় বাংলা লেখার সময় নাই আমাদের, এতখানি এই পুরোটার পরিবর্তে টিএন বসাচ্ছি। তো এখানে এন তম পদের ভ্যালু কত? 41। তার মানে টিএন এর মান 41। এই টিএন হচ্ছে 41, আর এ মানে প্রথম পদ, প্রথম পদ হচ্ছে 5, প্লাস এন মানে পদ সংখ্যা, এখানে কয়টা পদ আছে, পদ সংখ্যা, এনটা আমরা বের করবো, তাহলে এটা রেখে দেন, ইন্টু ডি, ডি মানে সাধারণ অন্তর, কেমনে বের করবেন? যে কোনো পদ থেকে তার পূর্বের পদ বিয়োগ করেন, 11 থেকে 8 বিয়োগ করেন, 11 মাইনাস 8 is equal to 3, তাহলে এখানে 3 দিয়ে গুণ করেন। এইবার এটা ক্যালকুলেশন করে এন এর মান বের করতে হবে। তাকান, এই 5 এই পাশে গুণ আছে, সরি যোগ আছে, এই পাশে বিয়োগ হবে, তাহলে 41 minus 5 is equal to n minus 1 into 3। 41 থেকে 5 গেলে 36 is equal to n minus 1 into 3। এই 3 এই পাশে গুণ আছে, এই পাশে এসে ভাগ হবে, তাহলে 36কে 3 দিয়ে ভাগ, এই যে 3 এই পাশে চলে আসলো, থাকলো কি ওই পাশে n minus 1, 36কে 3 দিয়ে ভাগ করলে 12 ইকুয়াল টু n minus 1, এই মাইনাস 1 এই পাশে আসলে 12 প্লাস 1 is equal to n, তাহলে 12 1 কত 13, তাহলে n equal to 13। That means এখানে 13টা পদ আছে, n এর মান 13, মানে এখানে 13টা পদ আছে। এবার বুঝছেন কিনা বলেন। এবার আমাকে বলেন যে কোন একটা সমান্তর ধারায় কয়টা পদ আছে সেইটা আমরা এই যে এনতম পদের এই সূত্র থেকে বের করি। এদিকে তাকান, কোন একটা ধারায় কয়টা পদ আছে সেটা আমরা এই এনতম পদের সূত্র থেকে বের করি। বলছেন ভাই এখানে কয়টা পদ আছে? বলবেন জানি না, বের করতে হবে। বের করতে হবে কিভাবে? ওই যে ধরে নেবেন এখানে এন সংখ্যক পদ আছে, যেহেতু এখানে এন সংখ্যক পদ আছে তার মানে এটা হলো এনতম পদ, তাহলে ওইটাকে লাস্টের পদকে এনতম পদ ধরে ক্যালকুলেশন করে এন এর মানটা বের করতে হবে। আমি এতটুক পর্যন্ত যে আলোচনাটা করছি এইটুক বুঝছেন কিনা প্লিজ কাইন্ডলি, এইটুক যদি বোঝেন আমি আগায় নিতে পারবো, সমস্যা নেই।